চলে গেলাম ভাই, চলে গেলাম। সংসার থাকতে মন হয় না। আমরা ঘরে বাইরে তিনজন লোক, আমার দেওর আর আমি আর আমার স্বামী। কিন্তু আমার এই দেওরটাকে বাড়ি খুঁজে পাওয়া যায় না। ওকে বিয়ে দিতে হবে, তবে ও ঠিক হবে। আজ বাড়ি আসুক, বলি কই গো, বলি ও গো হারাধনের দাদা।
কে পরিবার?
হ্যাঁ, আমি তোমার পরিবার।
এটা আমার পরিবার।
তোমার ব্যাপার কি?
আমার ব্যাপার, আমি কাজে ছিলাম,
কি কাজ করছিলে?
নাসিরের মায়ের দুধ লাড়ছিলাম।
দেখো বয়স হয়ে গেল, কথা বলা ঢং আছে। এই তুমি নাসরিন ভাই দুধ নাড়ছিলে মানে?
আমার দোষ নাই, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, নাসিরের মা বললে বাড়িতে একটাও বেটা ছেলে নাই, আমি একাই আছি, ভাই আমার একটা উপকার করো।
হ্যাঁ,
আমি বললাম কি করবো বৌদি? বলছে ভাই আমি কাপড়টা তুলি, তুমি আমার দুধটা লেড়ে দাও। আমি ওদিক ওদিক তাকিয়ে এলাম, কেউ নাই গো। মেয়েটা যখন বলছে উপকার করা দরকার, তো বৌদি কাপড়টা তুললো আর আমি দুধ লাড়ছিলাম।
ও তাহলে বৌদি কাপড় তুলছিল, তুমি দুধ নাড়ছিলে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, এই কথার মানে তুমি আমায় বলে দাও।
কেন আমি কি খারাপ কথা বললাম?
তুমি এই সমাজের মুখে খারাপ কথা বলছো না?
লোকে হাসছে।
হাসছে না?
তবে শোনো গিন্নি, সমাজে কোনোদিন খারাপ কথা বলা যায় না, আর আমিও বলিনি। বাংলা কথার অনেক মানে, বুঝতে পারলে সবই ঠিক আছে, না বুঝলেই খারাপ। তাহলে কথাটা শোনো, তোমায় বুঝিয়ে বলি, মেয়ে ছেলে তুমি বুঝতে পারছো না।
বলো।
আমি দুপুর বেলায় মাঠে যাচ্ছিলাম, হঠাৎ দেখছি মেঘ করেছে, কালো আধার করে মেঘ করেছে, চড়াম চড়াম করে বিদ্যুৎ চমকাচ্ছে,
হ্যাঁ, এই তো একটু আগে বৃষ্টি হয়ে গেল।
গুদুম গুদুম করে মেঘ ডাকছে, আর ফিস ফিস করে বৃষ্টি পড়ছে। আর ঈশ্বরের মা কি করেছে জানো?
কি করেছে?
বাইরে একটা কাপড় মেলে দিয়েছে, কাপড়টা শুকিয়ে গেছে, আর বাড়িতে এক কড়া দুধ উনুনের মধ্যে চড়িয়েছে।
হ্যাঁ, উনুনের উপর চাপিয়ে দিয়েছে,
এবার দুধটা টকবক টকবক করে ফুটছে, আর না নাড়লেই কিন্তু উতলে পড়ে যাবে।
উতলে পড়ে যাবে,
এবার কাপড়টা বাইরে ফিস ফিস করে বৃষ্টি পড়ছে,
কাপড় না তুললে কাপড় ভিজে যাবে।
তাহলে এবার একা মেয়ে ছেলে কি করবে? কেউ নাই বাড়িতে, আমাকে দেখতে পেয়েছে আমি রাস্তা দিয়ে যাচ্ছি। আমায় বলছে ঠাকুরপো একটা উপকার করে দাও না ভাই। আমি কি করব? বলছে ভাই দেখো বৃষ্টি পড়ছে, কাপড়টা বাইরে মেলা আছে, তা তোমাকে তো আর কাপড় তুলতে বলতে পারি না, তা তুমি দুধটা নাড়ো, আমি কাপড়টা তুলে নিয়ে আসি।
হ্যাঁ, ও তাহলে তুমি ওই এক হাত দুধ নাড়ছিলে?
না, ঈশ্বরের মায়ের দুধ লাড়ছিলাম, বাকি সবেতেই আমায় অবিশ্বাস করে।
বলো।
রাগারাগি করো, রাগারাগি করো না, সংসারের মধ্যে অশান্তি হলে সংসারে কোনোদিন শান্তি আসে না।
তাই তো কথায় বলে স্বামী স্ত্রী আদি এমন, তবে হয় কৃষ্ণ কুত্তা নয় কৃষ্ণ দর্শন।
কুত্তা দর্শন, ও কৃষ্ণ দর্শন, কৃষ্ণ।
হ্যাঁ, তোমার ভাইটা তো বাড়ি নেই।
হ্যাঁ ভাই, আমার ভাই এখন বড় হয়েছে, এখন ভাই কোথায় যায় কি করে সব কথা দাদা বৌদিকে বলতে পারে না, আর আমারও জিজ্ঞাসা করতে ইচ্ছা হয় না, তার কারণ বড় হয়েছে সে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের বিরাট একটা টাইটেল, আমাদের দু ভাইয়ের ধন টাইটেল, আমি হারা ধন আর আমার ভাই গোবর্ধন, আর তুমি আমার ধন ধনা ধন ধন,
সত্যি তোমার কথার কি মিলবো?
ছোট ধন আর বড় ধন।
অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে লোকে কানাকানি, আর মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
কাকা
তোমার হাত ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না, যতই না লোকে বাধা, প্রেমের খেলায় আমরা হারবো না।
ওরে বাপ রে, তোমার গানে এত মোটা তাল, একবারে গদাম করে আমার পিঠে পড়ল।
তারপরে শালো তোর মাথাতে বাজ পড়ল। আজ দেখো আমি বাড়িতে যাইনি, দাদাতে বৌদিতে দেখো চালা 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 সেনটা চালা।
তোমার হাত ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না, যতই না লোকে দিক বাধা, প্রেমের খেলায় আমি হারবো না। তুমি যে দিন আর তুমি যে রাত, তোমায় নিয়ে বাসি সাজাবো, এক পলক যদি দূরে চলে যাও, একই সুরে আমরা বাজাবো। তবুও বলবো ভালোবাসা আমাদের এই জীবন, আর মুখে মুখে রটে যাবে।
রটে যাবে আমাদের প্রেম কাহানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহানি।
এখন তো প্রেমের অসময়, পারিজাত ফুল আর ফুটছে নাই, দেহের ভাষায় নয় মনের ভাষায় কথা বলার লোক জুটছে না। এখন তো প্রেমের অসময়, পারিজাত ফুল আর ফুটছে না, দেহের ভাষায় নয় মনের ভাষায় কথা বলার মানুষ জুটছে না। তুমি যে দিন আর তুমি যে রাত, তোমায় নিয়ে দিন কাটাবো। এক পলকে যদি দূরে চলে যাও, তোমায় নিয়ে পাশে সাজাবো। তবুও বলবো ভালোবাসা আমাদের এই জীবন যাবে, আমাদের প্রেম কাহিনী মুখে মুখে রটে যাবে, আমাদের প্রেম কাহিনী।
সরে এসো।
শোনো,
ওই জন্যই ছেলে পুলে হচ্ছে না জানিস।
ছেলে দরকার নেই, তোমার ভাইকে খুঁজে নিয়ে এসো।
আমার ভাই ঠিক বলেছ।
হ্যাঁ
আজ কোথায় যে গেছে হারামজাদা, সকাল থেকে ঘুরে ঘুরে বেড়াবে, খাওয়ার সময় খাবে, বাড়িতে একটাও কাজ করবে না। আমি যাচ্ছি আজ ভাই কি করে শাসন করতে হবে আমি তোমায় দেখিয়ে দেবো। পাড়ার লোকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে ভাই কাকে শাসন করা বলে।
শোনো, তুমি একা যেও না, তুমি যাও উত্তর পাড়ায়, আমি যাবো দক্ষিণ পাড়ায়, আমিও যাবো।
ঠিক বলেছো, চলো দুজনে যাবো, যে পাবো কানে ধরে টানতে টানতে নিয়ে আসবো বাড়িতে।
একবার হিড় করে টানতে টানতে বাড়ি নিয়ে আসবো। চলো।
বিড়ির যে কে গুণ, আমার রয়েল ভাই, নুন্টু ভাই, রয়েল ভাই সেক্রেটারি, নুন্টু ভাই কেশিয়ার, আর আপনার সব পাহারাদার। আমার ফাঁক কিছু কে? হ্যাঁ, নুন্টুরা না থাকলে মেলা হবে না। কেন? আপনাদের সাহায্য নিয়ে হয়, আপনারা সবাই মিলে সাহায্য করবেন, তবে এই মেলাটা আপনাদের প্রতি বছর যেভাবে হয় সেইভাবে হবে। তো ওদের পেছনে থাকবেন, মুখের থাকে ড্রাইভার থাকে, তারা হচ্ছে ড্রাইভার আর অ্যাসিস্ট্যান্ট। এই বস কেন বে ভাইপো, ভালো হারামে শুধু লোকের কাপড় তুলি বেড়াইছে। সেদিন ধরা পড়েছিল, আমি ছাড়ালাম, ছাড়াতে আমি মার খেলাম। এই যে বিড়ির কি গুণ আপনারা কেউ জানেন না, বিড়ি না খেলে বুঝতে পারবেন না। পহরানের বিড়ি রে, তোর পাছায় কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো। পহরানের বিড়ি রে, ও তোর পাছায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর পাছায় কেনে সুতো, পহরানের এত জায়গা থাকতে কেন, এত জায়গা থাকতে কেন? তোর মুখে মারে গুঁতো পহরানের বিড়ি রে, তোর পাছায় কেনে ছুতো পহরানের বিড়ি রে, ও তোর পাছায় কেনে ছুতো পহরানের বিড়ি রে। বিড়ি তোর বাজার চড়া, এই টাকা জোড়া জোড়া।